বন্ধুরা, আপনার ফেভারিট কোম্পানি, যে কোম্পানি হয়তো আজকে বাম্পার গ্রোথ দেখাচ্ছে, কিন্তু সেই গ্রোথটা যে ফিউচারে সাস্টেইন করতে পারবে অথবা কোম্পানি কোনো ডেটা আপনার কাছ থেকে চুরি করে দেখাচ্ছে কিনা, যেরকম আজ থেকে ছ মাস আগেই আমার পার্সোনাল ক্লাসে অনিন্দ্যবাবুরা ক্লাস করেছিলেন, হয়তো অনিন্দ্যবাবু ভিডিওটি দেখছেন, তিনি আমার কাছে একটা কোম্পানি ডিসকাস করেছিলেন। সেই কোম্পানির তৎক্ষণাৎ ছ মাস আগেই আমি আপনাদের সাবধান করে দিয়েছিলাম যে এই কোম্পানি কোনো মতেই এই গ্রোথ সাস্টেন করতে পারবে না এবং কোম্পানির যে ডেটা দেখাচ্ছে সেই ডেটাটা হয়তো কোম্পানি চুরি করছে। আজকে মাত্র এক মাসের মধ্যে সেই কোম্পানির share price fifty percent correction হয়ে গেছে। যদি আপনার পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি থাকে যে কোম্পানি হয়তো কোথাও ডেটা চুরি করে হাই গ্রোথ দেখানোর চেষ্টা করছে, সেই পয়েন্টসগুলোকে আপনি আগে থেকে কি করে আইডেন্টিফাই করতে পারবেন এবং ফিউচারে এই টাইপের কোম্পানি থেকে যাতে আপনি সাবধান থাকতে পারেন, আপনার পোর্টফোলিওর কোনো কোম্পানি অন্ততপক্ষে যেন ডেটা চুরি করে আপনার কাছ থেকে পার না পায়, সেই পয়েন্টসটাই আজকের ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় সেটা কিভাবে আপনি আইডেন্টিফাই করতে পারতেন, যে খারাপ কোম্পানির ডেটা কি করে চুরি করছে কিনা, কোন কোন সাইন দিয়ে আপনি বুঝতে পারতেন যে সেই কোম্পানি হয়তো ফিউচারে কোনোদিন ডাম্পিং হয়ে যেতে পারে। তো চলুন আমি আপনাদের স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানিটার পয়েন্টসগুলো দেখাতে চাই যে অ্যাকচুয়ালি কোম্পানি কোন কোন জায়গাতে রিটেল ইনভেস্টরের সাথে চিটিং করছে, ডেটা চুরি করছে বা ফ্রড করছে, সেই পয়েন্টসগুলো দেখানোর আগে জাস্ট কোম্পানির এখানে রেশিও দেখেই বোঝা যাচ্ছে যে এই রেশিও লং রানে কখনোই সাস্টেইন করতে পারবে না। সবার প্রথমে যদি আমি বেসিক থেকে স্টার্ট করি, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ যত পেছনের দিকে যাব আমরা তত ইম্পর্টেন্ট ডেটাগুলো আপনার সাথে আইডেন্টিফাই করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কিভাবে আগে থেকেই বুঝতে পারতেন যে এই কোম্পানির শেয়ার প্রাইসে বাম্পার কারেকশন হতে পারে। যদি আমি কোম্পানির একদম এক মাসের ডেটা ওপেন করি, প্রাইস চার্ট, এক মাস আগেই কোম্পানি পনেরো টাকা প্রাইসে ট্রেড করতো, মাত্র এক মাসের মধ্যে back to back lower circuit মারতে মারতে আপনি চাইলেও এই কোম্পানি থেকে শেয়ার এক্সিট করতে পারতেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট এখানে সেলার্স রয়েছে, কোনো বায়ার্স কোম্পানিতে নেই। আপনার কোম্পানিতে যদি এরকম কোনো ফ্রড থাকে আপনি আগে থেকেই আইডেন্টিফাই করতে পারবেন। সবার প্রথম যদি আমি স্টার্ট করি তাহলে কোম্পানি এখানে আটানব্বই পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, মাথায় রাখবেন এত বড় রিটার্ন অন ইকুইটি কখনোই লং টার্মে সাস্টেন করতে পারবে না। যদি অরিজিনালও কোম্পানির এই রিটার্নটা অরিজিনাল থাকতো তাহলে পরেও মাথায় রাখবেন এটা অতীতের ডেটা, যদি এর আগে আপনি আইডেন্টিফাই করতে পারতেন তাহলে হয়তো বড় প্রফিটের অপরচুনিটি ছিল, যদিও এই কোম্পানির ডেটা চুরি করছে। তাহলে আটানব্বই percent return on equity long রানে কোনোদিনও সাস্টেন হয় না, একদম মাথায় ঢুকিয়ে নেবেন। যে কারণে কোম্পানির বর্তমানে পি রেশিও মাত্র দুই দেখতে পাচ্ছেন এবং অনেকে মনে করবে মাত্র দুইয়ের পি রেশিও, তার মানে হয়তো ফিউচারে মাল্টিফোল্ড রিটার্ন কোম্পানি দিতে পারে। যদি আমি কোম্পানির গ্রোথের মধ্যে আসি, একবার কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসছি, ভালো করে দেখুন কোম্পানি তার সেলসকে ছেষট্টি কোটি থেকে গ্রোথ করে এখানে তিনশো বিয়াল্লিশ কোটিতে নিয়ে গেছে মাত্র দেড় বছরের টাইম পিরিয়ডে।
সেম টাইমে যদি আমি কোম্পানির বটম লাইন দেখি, মাত্র দু বছর আগে কোম্পানির প্রফিট ছিল মাত্র এক কোটি, সেটাকে কোম্পানি একশো সাত গুণ ইনক্রিজ করে একশো সাত কোটিতে নিয়ে গেছে। এক কোটি থেকে একশো সাত কোটি। একদম ক্লিয়ার কাট নিজেকেই কোশ্চেন করুন যে এরকম কোম্পানি মার্কেটে রয়েছে যে কোম্পানি প্রত্যেক দু বছরে একশো গুণ প্রফিটকে ইনক্রিজ করবে, তার মানে হয়তো কোম্পানি কোথাও ডেটা চুরি করছে। আর যদিও বা ডেটা চুরি না করে তাহলেও হয়তো কোম্পানির কাছে কোনো একটা বড় অর্ডার চলে এসেছিল, যেই অর্ডারের কারণে এই লেভেলের রিটার্ন এসছে। ফিউচারে এই রিটার্ন কখনো সাস্টেন করবে না। পৃথিবীতে আজ অব্দি কোনো কোম্পানি এত বড় রিটার্ন সাস্টেন করেনি। যদি এই সমস্ত ডেটা যে চুরি করছে সেটাও আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে যত আমরা পেছনের দিকে যাব। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে একবার গ্রোথ দেখাই, তাহলে দেখুন যেটা দু বছর আগেও কোম্পানির চারশো একানব্বই কোটি টপ লাইন ছিল, সেটাকে দু বছরের মধ্যে তিন গুণ ইনক্রিজ করলো। ঠিক আছে, হতেই পারে। অপারেটিং প্রফিট মার্জিন যদি আপনি দেখেন তাহলে মাত্র তিন পার্সেন্ট থেকে হঠাৎ করে আঠাশ পার্সেন্ট। এত বড় যদি অপারেটিং প্রফিট মার্জিন গেইন হচ্ছে, একবার নিজেকে কোশ্চেন করবেন যে কোম্পানি কোথাও কোনো সিঙ্গেল ছোটখাটো মিসগাইড আপনাদের করছে কিনা। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, মাত্র ছ কোটি থেকে কোম্পানি তার বটম লাইন ইনক্রিজ করে দু বছরের মধ্যে তিনশো ছেচল্লিশ কোটিতে নিয়ে গেছে। যদি কোম্পানির এত বড় প্রফিট জেনারেট করছে, একবার দেখে নেবেন কোম্পানির ব্যালেন্স শিটের নিচে আসবেন, ক্যাশ ফ্লো স্টেটমেন্টে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কি বলছে। কোম্পানি যত ওখানে প্রফিট দেখাচ্ছে সেই টাকা কোম্পানির ঘরে আনতে পারছে না। কারণ যদি কোনো কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসই নেগেটিভ আছে, তার মানে কোম্পানি যেই প্রফিট দেখাচ্ছে সেই টাকা মার্কেটে ভজে আছে, সেই টাকা মার্কেট থেকে ওঠাতে পারছেন না। তো আপনি যত খুশি সেল করুন না কেন, যদি টাকা মার্কেট থেকে উঠিয়ে না আনতে পারেন তাহলে সেরকম বিজনেসের কোনো ভ্যালু নেই। কারণ কোনো কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস আমাদের বোঝায় যে দিনের শুরুতে আপনি যত টাকা বিজনেস ঢোকালেন, তারপর থেকে বিজনেসের সন্ধ্যাবেলা কত টাকা বের করলেন। তো যদি কোনো কোম্পানি বাহান্ন টাকা নেগেটিভ করেছে, বাহান্ন কোটি, তার মানে কোম্পানি দিনের শুরুতে যত টাকা বিজনেসে ঢুকিয়েছিল দিনের শেষে বাহান্ন কোটি বিজনেসের মধ্যে আরো ঢুকে গেছে, বরঞ্চ বিজনেস থেকে কোনো প্রফিট আসেনি। যেটা যদি আপনি কোম্পানির ভালো করে ব্যালেন্স শিট অ্যানালাইসিস শেখেন, ইনডেপথ অ্যানালাইসিসই বোঝা যায়। যদি আমি কোম্পানির আদার অ্যাসেটের মধ্যে প্লাসে টাচ করি, তাহলে কোম্পানির ক্যাশ রিসিভেবলস কত আছে। লেটেস্ট তিন বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ক্যাশ রিসিভেবলসকে ইনক্রিজ করছে, তার মানে মার্কেটে যে সেলটা আপনি করছেন সেখান থেকে রিসিভেবলস বেড়ে যাচ্ছে। আগের বছর আপনার পাঁচশো একানব্বই কোটি ট্রেড রিসিভেবলস ছিল, যেটা যদি আপনি এবছরে আসেন একবার ভালো করে, আগের বছরে কোম্পানি প্রফিট করেছে মাত্র তিনশো ছেচল্লিশ কোটি, তার এগেনস্টে আপনার মার্কেট থেকে রিসিভেবলস কত আছে, পাঁচশো কোটি।
নেগেটিভ সাইন, তার মানে আপনার বিজনেসের টাকা বরঞ্চ মার্কেটে ঢুকে গেছে। আর এবছরেও কোম্পানি যে এই যে এত বড় বড় প্রফিট গ্রোথ দেখাচ্ছে, পঞ্চাশ কোটি থেকে তিনশো পঁয়ষট্টি কোটি, কিন্তু টাকা যদি মার্কেট থেকে উঠিয়েই না আনতে পারেন, তিনশো পঁয়ষট্টি কোটির মধ্যে আপনার আটশো চব্বিশ কোটি ক্যাশ রিসিভেবলস আছে, মানে আপনার টোটাল যে প্রফিট গ্রোথ দেখাচ্ছেন সেই টাকা মার্কেট থেকে উঠিয়েই আনতে পারছেন না, নেগেটিভ সাইন। এবং নেক্সট পয়েন্টে নিজেকে কোশ্চেন করুন, এই যে কোম্পানি এত বড় বড় গ্রোথ দেখাচ্ছে, তার মানে হয়তো বিজনেসে বিশাল বড় অপরচুনিটি এসছে। তো যদি বিজনেসে এত বড় অপরচুনিটি আসে তাহলে কোম্পানির ফিক্সড অ্যাসেট এখানে রিডিউস কেন হবে? যদি আপনার কোম্পানিতে এক এক বছরে ফিফটি পার্সেন্ট করে top line bottom line increase হচ্ছে, তার মানে আপনার প্রোডাক্টের মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। এত বড় ডিমান্ডের পরেও আপনার ফিক্সড অ্যাসেট বাড়বে যদি ভবিষ্যতেও সেই ডিমান্ড সাস্টেন করতে হয়। তার মানে ভাববেন যে ফিক্সড অ্যাসেট ইনক্রিজ করতে হবে, কিন্তু কোম্পানির ফিক্সড অ্যাসেট রিডিউস হচ্ছে। সব দিক থেকে কোম্পানির মধ্যে এখানে নেগেটিভ সাইন রয়েছে। কখনোই এই টাইপের কোম্পানির সাথে যাওয়া উচিত নয়। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও আসি, এখানে এফআইআই কন্টিনিউয়াসলি শেয়ারটাকে ম্যানিপুলেশন করছিল। ভালো করে দেখুন, দু হাজার বাইশে এখানে এফআইআই স্টেক ছিল জিরো পার্সেন্টেজ, সেখান থেকে ব্যাক টু ব্যাক দুটো তিনটে কোয়ার্টারে ইনক্রিজ করে ফাইভ পার্সেন্ট নিয়ে যাওয়া হলো এবং রিটেল মনে করলো না এফআইআই কন্টিনিউ শেয়ার পারচেস করছে, সেখান থেকে এফআইআই ডাম্পিং করে হঠাৎ করে তিন পার্সেন্ট ডাম্পিং করে দিল। আবার লোয়ার লেভেলে শেয়ার আসলো, সেখান থেকে আবার শেয়ার ওখান থেকে উঠিয়ে নেওয়া হলো। তো খালি এখানে পাম্পিং এবং ডাম্পিং চলছে এফআইআই তরফ থেকে, এবং প্রোমোটার কন্টিনিউয়াসলি শেয়ার প্রাইস উপরে যাচ্ছে এবং তারা তাদের স্টেককে রিটেল পাবলিকের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। কন্টিনিউয়াসলি রিটেল এই টাইপের কোম্পানিতে ফেসে যাচ্ছে। এবং দেখুন কি হারে মাত্র পাঁচটা কোয়ার্টার আগেও যেখানে অল অল ওভার যদি আপনি এই কোম্পানিটার নাম্বার অফ শেয়ার হোল্ডার দেখেন এক লক্ষ সতেরো হাজার পাঁচশো ষোলো ছিল, সেখান থেকে শেয়ার হোল্ডার চার গুণ ইনক্রিজ হয়ে গেল। তার মানে continue number of share holder increase হচ্ছে, তার মানে এটা নেগেটিভ সাইন। কেউ তো কোম্পানিটাকে ভেতর থেকে চালনা করার চেষ্টা করছে। এখানে ক্লিয়ার কাট ডাম্পিং এর সাইন কোম্পানিতে দেখা যাচ্ছে। কারণ যদি কোম্পানি এত ভালো হয়, এফআইআই কন্টিনিউ কেনে, তাহলে এতগুলো নেগেটিভ সাইন অন্ততপক্ষে কোম্পানিতে থাকবে না। তো আমি আপনাদের একটাই সাজেস্ট করব এই ভিডিওটির পরে, যে যে কোম্পানিতে আপনি এত বড় বড় গ্রোথ দেখছেন, আপনি মনে করছেন কোম্পানি মাত্র টু এর পিই রেশিওতে ট্রেড করছে, ভবিষ্যতে দশের পিইতে গেলেই তো কোম্পানি পাঁচ গুণ রিটার্ন দিয়ে দেবে, যদি এই লেভেলের রিটার্ন অন ইকুইটি থাকে, যে এই লেভেলের ইপিএস কোম্পানি জেনারেট করতে পারে। ইপিএস হয়তো কোম্পানি দেখাচ্ছে, কিন্তু কোম্পানির পি কখনোই এখান থেকে এক্সপেনশন হবে না, কারণ কোম্পানির cash from operating activities negative রয়েছে। কোনো কারণবশত ভুলবশত যদি এই টাইপের কোম্পানি থেকে প্রফিট কামিয়ে নেন, সেই প্রফিট আপনি রাখতে পারবেন না। তো ক্লিয়ার কাট দু তিনটে চেকলিস্ট আমি আপনাদের দিয়ে দিচ্ছি। যদি কোনো কোম্পানি দেখতে পাচ্ছেন অ্যাভারেজ পঁচিশ তিরিশ পার্সেন্টের উপরে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানির ফিক্সড অ্যাসেটের গ্রোথ দেখে নেবেন, যে ফিউচারেও কোম্পানি যে গ্রোথ করবে সেই সাইন কোম্পানির ফিক্সড অ্যাসেটে রয়েছে কিনা। যদি কোম্পানি আজকের দিনেও বাম্পার গ্রোথ করছে, মনে করুন এই কোম্পানিটাতে যদি আমি এক্সাম্পল নিই, যদিও সেবি সমস্ত ডেটা অ্যানালাইসিস করে দেখেছে যে কোম্পানির শেল কোম্পানি তৈরি তৈরি করেছিল, মানে এদেরই প্রমোটার তাদের বিভিন্ন আত্মীয় স্বজনদের নামে বিভিন্ন শেল কোম্পানি ওপেন করে তাদের কাছে প্রোডাক্ট সেল করতো। অ্যাকচুয়ালি কোনো প্রোডাক্ট তৈরিও হতো না, কোনো প্রোডাক্ট সেলও হতো না, যেটা ক্যাশ রিসিভেবলই দেখতে পাচ্ছেন। ফেক ডেটা এখানে দেখা হয়েছিল এবং অডিটার্স রিপোর্টেও কিন্তু এখানে ফেক রয়েছে। অডিটার্স কি দেখে সাইন করেছে আমি জানি না, তো কোম্পানির মধ্যে নেগেটিভ সাইন। এই টাইপের কোম্পানি আইডেন্টিফাই করার সময় যদি দেখতে পাচ্ছেন কোনো কোম্পানি একদমই মাইক্রোক্যাপ রয়েছে, সে কোম্পানি এত মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল দেখাচ্ছে, সেক্ষেত্রে দেখবেন যে কোম্পানিটা যে ফিউচারেও সেই রিটার্ন সাস্টেইন করবে, কারণ ফিউচারে যদি রিটার্ন না আসে তাহলে কোম্পানি ডাম্পিং হয়ে যাবে। সেক্ষেত্রে ফিউচারে গ্রোথের জন্য কোম্পানির ফিক্সড অ্যাসেটে গ্রোথ আছে কিনা, যদি ফিক্সড অ্যাসেট কন্টিনিউ বাড়ছে তাহলে বুঝবেন যে না, কোম্পানি এই যে গ্রোথটা করছে এটা ফিউচারেও গ্রোথ করবে। এবং কোম্পানি যে নেট প্রফিট শো করছে সেই নেট প্রফিটটাকে নেট ক্যাশ ফ্লো দেখার কোনো প্রয়োজন নেই, ইনভেস্টিং অ্যাক্টিভিটিস দেখার কোনো প্রয়োজন নেই, ফিনান্সিং অ্যাক্টিভিটিস দেখারও প্রয়োজন নেই। আপনি খালি দেখুন যে কোম্পানির cash from operating activities positive আছে কিনা, যতটা নেট প্রফিট কোম্পানি তার প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে শো করছে সেই নেট প্রফিটের আশেপাশে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখাতে পারছে কিনা, তাহলেই কোম্পানি ঠিক আছে। আর ক্লিয়ার কাট মাথায় রাখবেন, কোনো কোম্পানির যদি cash from operating activities negative থাকে সেই টাইপের কোম্পানি কখনোই লং রানে আপনাকে প্রফিট এনে দেবে না। Cash from operating activities negative, তার ক্লিয়ার কাট সাইন হচ্ছে কোম্পানি যে নেট প্রফিট দেখিয়েছে সেই টাকা মার্কেট থেকে উঠিয়ে আনতে পারেনি। যদি আরও সহজ করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, মনে করুন দিনের শুরুতে আপনি একশো টাকার র বাদাম নিয়ে ট্রেনে বাদাম বিক্রি করতে গেলেন, কাউকে ছোট দেখানোর জন্য বা বড় দেখানোর জন্য নয়, একটা এক্সাম্পল হিসেবে নিচ্ছি। মনে করুন দিনের শুরুতে আমি একশো টাকার বাদাম নিলাম, র বাদাম, সেটাকে পাঁচ টাকা করে প্যাকেট করে আমি দিনের শেষে একশো কুড়ি টাকাতে বিক্রি করলাম। এবার দিনের শেষে আমার কাছে কুড়ি টাকা এখানে প্রফিট হলো, সেটা হচ্ছে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস। তো যতটা প্রফিট আমি দেখাচ্ছি সেটাকে অ্যাকচুয়ালি আমি অপারেটিং অ্যাক্টিভিটিসে দেখাতে পারছি কিনা সেটা সব থেকে ইম্পর্টেন্ট। যদি কোম্পানি যত বড়ই প্রফিট দেখান না কেন, যদি কোম্পানি সেটা ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসে না শো করতে পারে, তার মানে কোম্পানি ফেক ডেটা দেখাচ্ছে। সেক্ষেত্রে দেখে নেবেন কোম্পানির ট্রেড রিসিভেবলস আছে কিনা, তার মানে কোম্পানি যে সেল তো করছে কিন্তু মার্কেটে সব রিসিভেবলস হিসেবে পড়ে আছে, টাকা ওঠাতে পারছেন কিনা। সেরকম গ্রোথের কোনো মার্কেটে দাম দেবে না, যে কারণে পয়েন্টসগুলো মাথায় রাখতে হবে। আর এত বড় বড় গ্রোথ লং রানে সাস্টেন করতে পারে না। যদি সবকিছু ঠিকও থাকতো তাহলেও মাথায় রাখবেন দু বছরে হান্ড্রেড পার্সেন্ট করে বটম লাইন গ্রোথ এটা লং রানে কখনো সাস্টেন করবে না। তো এখানে ডাউট আসা উচিত। যেটা আজ থেকে ছ মাস আগে অনিন্দ্যবাবুরা যখন আমার কাছে পার্সোনাল ক্লাস করেছিল, মিষ্টান ফুড কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, আমি বারবার বলেছিলাম যে এই কোম্পানির ডুপ্লিকেট ডেটা আপনাদের দেখাচ্ছে, এখান থেকে সাবধান হতে হবে, এই ডেটা সেখানে লং রানে কখনোই সাস্টেন করবে না। যদিও তখন আমি বুঝে বুঝিনি যে কোম্পানির সমস্ত কিছু ফ্রড দেখাচ্ছে। আজকে সেবি কিন্তু তদারকি করে দেখেছে যে সমস্ত ডেটা এখানে ফ্রড রয়েছে।
একদম প্রমোটার লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা অপারেটার্সরা এই কোম্পানিতে অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, যে কারণে শেয়ার প্রাইসে কিছুটা রিকভারি দিয়েছিল, কিন্তু আজকে এখান থেকে আপনি এক্সিট পাবেন না, কারণ ব্যাক টু ব্যাক কোম্পানির লোয়ার সার্কিটে রয়েছে। তো কোম্পানির অ্যানালাইসিস ইনডেপথ শিখে নিন, তবেই অ্যাকচুয়ালি মার্কেটে সাস্টেন করতে পারবেন। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কোথায় কোম্পানি ডেটা চুরি করছে, কোন কোন সাইন দেখলে বুঝতে পারবো যে কোম্পানিটা সবকিছু ঠিক রয়েছে, কোন কোন সাইন দেখলে সেই টাইপের কোম্পানি অ্যাভয়েড করতে হবে, আর এই মাল্টিফুল মাল্টিব্যাগার যে কোম্পানিগুলো, এগুলো শুধু ইউটিউব ভিডিও দেখে দেখে কখনোই পারচেস করবেন না, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে তাদের কতটা নলেজ আছে তার উপরও ডিপেন্ড করে। যেখানে অ্যানালাইসিস নিজে থেকে শিখুন এবং নিজে থেকে শেয়ার সিলেকশন করুন। তো এখানে পার্সোনাল ক্লাসে আমি তিনটে পয়েন্টস কভার করি, যে তিনটে সিলেকশনে আপনি যে কোনো মার্কেট কন্ডিশনে যে কোনো টাইপের কোম্পানি খুঁজে বের করতে পারবেন। অন্যের উপর আপনাকে কখনোই মানে ভরসা করতে হবে না যে অন্যের কনফিডেন্সে আপনি শেয়ার পারচেস করবেন। তো এ টু জেড সম্পূর্ণ অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে অবশ্যই ইনফ্লুয়েন্স হবেন না। অ্যাকচুয়ালি মার্কেট শিখতে চাইলে, ইনডেপথ নলেজ শিখতে চাইলে, মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে, লং টার্মে যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন করতে চান তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড অ্যাড হবেন। কোনো মতেই আমার কথা শুনে ছ মাসে ক্যাপিটাল দুগুণ করবো বা এক বছরে ক্যাপিটাল চার গুণ করবো, এই সমস্ত টার্গেট থাকলে বা অপশন শিখে যদি মার্কেটে আসতে চান তবে অ্যাভয়েড করুন আমার চ্যানেল। আমার চ্যানেল একদম ইনডেপথ অ্যানালাইসিস যারা শিখতে চায় তাদের জন্য একটু লম্বা ভিডিও হবে, কিন্তু অ্যাকচুয়াল নলেজ এখানে আপনি পাবেন। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।